হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা শুরু করলাম একদম ভোরবেলা থেকে, যেহেতু একটু সরস্বতী পূজার স্পেশাল একটা ব্লগ, তো দেখতে থাকেন সবাই। তো বাসা থেকে রেডি হয়ে বেরিয়ে গেছি, যে এখানে গাড়ির জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। তো একটা গাড়ি অলরেডি পেয়েও গেছে, এখানে দরদাম করতেছিলাম আর সেই লেভেলে মজা করতেছিলাম। এই সব কটা কিন্তু একটা আমার ভাই আর দুইটা হচ্ছে আমার বোনের ছেলে, আমার মা, আমরা এই কয়জন মিলে যাইতেছিলাম। আর এত পরিমাণ কুয়াশা পড়ছে যেটা বলার মতো না। আর এখানে আমরা অনেক বেশি মজা করতে করতে যাইতেছিলাম আর বলতেছিলাম ভিডিও করে না, ভিডিও করে না, যে জিনিসটা খুবই ফানি লাগছে। বলতে বলতে আমার বোনের বাসায় চলে আসছে। আর পুজোটা কিন্তু আমার বোনের বাসায়। আর এখানে দেখেন ঠাকুর বের করানো হচ্ছে, কিন্তু সবাই যার যার মতো করে ব্যস্ত ছিল। আমিও এসে কাজ কাম শুরু করে দিতেছিলাম। তার ফাঁকে ফাঁকে আপনাদের জন্য ভিডিওটা অল্প অল্প করে শুরু করলাম। আর এখানে আমার বোনের ছেলেরা, আমার ভাগ্নির হাজব্যান্ড সবাই মিলে ঠাকুর বের করতেছিল এখানে বসানোর জন্য। আর কালকে যেহেতু বাসায় অনেক কাজ ছিল, আগের দিন আসতে পারিনি, একদম ভোরবেলা আমরা চলে আসছি। আর আমরা সবাই মিলে এখন কাজ কাম করতেছিলাম। আর আমাদের পুজোটা কিন্তু ছিল খুবই সকালবেলা। পুজোটা দুই দিন পড়ছে, যার আগের দিন করছে তো করছে, আর আমাদেরটা পরের দিন করা ছিল। আর এখানে আমার ভাগ্নি বসে বসে সবজি না সরি ফল কাটতেছিল। আর আমরা সবাই মিলে অনেক মজা করতেছিলাম। অলরেডি আমাদের কিন্তু সব কিছু কুছানো গাছানো হয়ে গেছে, এখানে সুন্দর করে সব কিছু সাজানো হয়েছে। আর দেখেন কত ফলের আইটেম ছিল, আর আরও কিন্তু অনেক আয়োজন ছিল। আমাদের গোসাই এখনও আসে না। আর এখানে আমাদের হলো গিয়া লুচি বানানোর জন্য এখানে ময়দাগুলো সবাই মিলে ই করতেছিল, মাখতেছিল। আর ওখানে ওই যে খিচুড়ি প্রসাদের জন্য সবজি কাটাকাটি করতেছিল। আর যে যার মতো করে সবাই ব্যস্ত ছিল যার যার কাজ নিয়ে। আর এখানে আমরা বসে বসে গল্প করতেছিলাম। আর হালকা একটু রোদটা উঠছে, যে সকালে যে পরিমাণ বাতাস আর কুয়াশা পড়েছিল, তারপরে যে রোদটা উঠছে এটাই অনেক। আর রোদরে কিন্তু ভালোই লাগে শীতের দিনে মিষ্টি একটা রোদে বসে থাকা। তারপরে চলে গেলাম রান্নাঘরে। আর দেখেন এই সবজি দিয়ে একটা সবজি রান্না হবে খিচুড়ি। তো এখানে কিন্তু তিনটা চুলায় রান্না অলরেডি বসাই দিছে, যেহেতু অনেকগুলো মানুষের আয়োজন ছিল এই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করা হইতেছিল। আর আমরা চলে গেলাম, আমার কাজ যেটা ছিল এখানে লুচি ভাজা। আর এখানে লুচিগুলো এত সুন্দর মানে ফুলকো ফুলকো হইতেছিল যেটা বলার মতো না। আর আমি বসে বসে মানে মানে শর্টকাট একটা কাজ আমি খুঁজে নিয়েছিলাম যে না, আমি বসে বসে লুচি ভাজবো, অন্য কোনো কাজ করবো না। তো এই জন্য মানে আমি এটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে করতেছিলাম, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকগুলো লুচি ভাজতে ভাজতে অনেকটা সময় লেগে যায় অলরেডি। তারপরে সবাই পুজোর জন্য প্রচুর কাজে বসে গেলাম। ভাবলাম যে না, আবার বাকিটা পরে করবো, যেহেতু ঠাকুরমশাই চলে আসছে। আর এখানে সবাই আমরা এখন অঞ্জলি দিব। আর দেখতে থাকেন লাস্টে কিন্তু এখানে আমরা সবাই মিলে, যেহেতু আমাদের সরস্বতী বিদ্যার দেবী, সেক্ষেত্রে সবাই কলম মাথার নিচে রেখে মানে এটাও একটা যে কার পড়ালেখা কেমন হবে, আর সবাই মিলে উঠছে মানে কার মাথায় কলমটা উঠছে সেটাই দেখতেছিল। এখানে দেখেন অনেকের মাথায় উঠছে তো ওঠে নাই, এটা নিয়ে অনেক হাসাহাসি করতেছিলাম। যাই হোক, তারপরে যেহেতু পুজো কমপ্লিট, আমরা আবার এখন আমাদের কাজে চলে যাব। আর এখানে কি যেন একটা হ্যাঁ বা করতেছিল। আর এখানে দেখেন অলরেডি কিন্তু অনেকগুলা লুচি ভাজা হয়ে গেছে। তো আমরা কিছুটা রেখে চলে গেছিলাম, এখন বাকিগুলো ভাজা হবে। আর এখানে সবাই বেলাবেলি করতেছিল ভাজার জন্য। আর অলরেডি কিন্তু আমাদের খিচুড়ি রান্না হয়ে গেছে, আর সবাই খাওয়ার জন্য একদম অপেক্ষা করতেছিল। আর এখানে খিচুড়িটা মানে এখনও সোমবার দেওয়া হয়নি, সোমবার দিবে। আর ওই যে সবজি দিয়ে একটা মিক্স সবজি রান্না করা হবে, সেটা সেদ্ধ করে ওখানে রেখে দিয়েছে। আর এত কাজের ব্যস্ত ছিলাম যে সম্পূর্ণ সবভাবে ভিডিওটা অ্যাকচুয়ালি করতে পারিনি। এখন সবাই খাওয়া দাওয়ার সময় সবাই বসে গেছে খাওয়া দাওয়া করার জন্য। আর এখানে সবাই খাবার খেতেছিল, আর আমার খেতে খেতে অনেকটা পরে খেয়েছিলাম, কিন্তু খিচুড়িটা সে লেভেলে মজা হয়েছিল খাইতে, যেটা বলার মতো না। তো আপনাদের সাথে সব কিছুই শেয়ার করলাম। তারপরে কি ঘরে এসে দেখি সবাই মোবাইল নিয়ে ব্যস্ত। এরা কিন্তু খায় না এখনও, কিন্তু সবাই উপ্ত হয়ে যে যার মতো করে মোবাইল টিপতেছিল। আর এই যে এখন আসার সময়। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। Tata, bye bye.